আসসালামু আলাইকুম, আশা করি সকলেই ভালো আছেন। প্রিয় চাকরি প্রত্যাশী ভাই বোনেরা, প্রাইমারির প্রধান শিক্ষক পরীক্ষা কোথায় অনুষ্ঠিত হবে, কবে অনুষ্ঠিত হবে এবং কত আবেদন পড়েছে, পরীক্ষার কেন্দ্র, সকল ইনফরমেশন আপনারা এই ভিডিওর মাধ্যমে জানতে পারবেন। তো যারা প্রাইমারি প্রধান শিক্ষক আবেদন করছেন অবশ্যই অবশ্যই ভিডিওটা সম্পূর্ণ শেষ পর্যন্ত দেখবেন, তাহলে আপনি এই প্রাইমারি প্রধান শিক্ষক সম্পর্কে সকল তথ্যগুলো আপনি এই ভিডিওর মাধ্যমেই আপনি জানতে পারবেন। আচ্ছা, তার আগে একটা বিষয় বলে নেই, যারা আমাদের এই চ্যানেলে নতুন আছেন বা নতুন দেখতেছেন অবশ্যই চ্যানেলটিতে সাবস্ক্রাইব করে রাখবেন। বাংলাদেশের সকল সরকারি নিয়োগ সার্কুলারগুলো আমরা আমাদের এই চ্যানেলে আপলোড দিতে থাকি, অবশ্যই আমাদের চ্যানেলটাতে আপনারা সাবস্ক্রাইব করে আমাদের সঙ্গে যুক্ত থাকবেন। আচ্ছা, এটা হচ্ছে the daily campus news portal, আপনারা সকলেই জানেন, সরি এখন এটা নিউজ পোর্টাল। তো আপনারা এই ভিডিওর মাধ্যমে আপনাদেরকে এই নিয়োগ বিজ্ঞপ্তি সম্পর্কে বা এই পরীক্ষা সম্পর্কে সকল তথ্যগুলো জানানোর চেষ্টা করব। তো প্রাথমিকে প্রধান শিক্ষক নিয়োগ পরীক্ষা দুই হাজার ছাব্বিশ কেন্দ্র কোথায় জানালো পিএসসি, অর্থাৎ এটা কিন্তু দুই হাজার ছাব্বিশ সালের একটা ইনফরমেশন বা তথ্য, ফেব্রুয়ারি মাসের একটা ইনফরমেশন। সরকারি প্রাথমিক বিদ্যালয় ইতি ইতিহাসে এবারই প্রথম প্রধান শিক্ষক নিয়োগ, হেড টিচার রিক্রুটমেন্ট এক নজিরবিহীন ও কঠিন প্রতিযোগিতার সাক্ষী হতে যাচ্ছে দেশ। মাত্র এক হাজার একশো বাইশটি শূন্যপদের বিপরীতে পিএসসিতে আবেদন জমা পড়েছে প্রায় সাত লক্ষ। বিশাল এই পরীক্ষার্থী সামলানো এবং নিয়োগ প্রক্রিয়া শতভাগ স্বচ্ছতা ও নিরাপত্তা নিশ্চিত করতে বাংলাদেশের সরকারি কমিশন, যেটা বিপিএসসি আপনার নাম জানেন, শুধুমাত্র ঢাকা মহানগরীর বিভিন্ন কেন্দ্রে এই পরীক্ষা আয়োজন চূড়ান্ত সিদ্ধান্ত গ্রহণ করেছে। তো দেখতে পারতেছেন এখানে কি বিষয়টা বলা হয়েছে। তো এইটার পরীক্ষা কিন্তু আপনার বিভাগে বা নিজ জেলাতে হবে না, ঢাকাতেই হবে। তো আপনারা আবেদনের সময় কিন্তু নিজ নিজ বিভাগ আপনারা সিলেক্ট করে আবেদন করেছেন, এক্সাম সেন্টার আপনাদের নিজ নিজ বিভাগ দিয়েছেন। সো যে জেলাতেই দেন ওইটা কিন্তু আর থাকতেছে না, আপনাদের পরীক্ষা কিন্তু ঢাকা শহরই হবে, ঠিক আছে, এটা কিন্তু বলে দেওয়া আছে। আর পদসংখ্যা যেটা সেটা কিন্তু মাত্র এক হাজার একশো বাইশটি। আবেদনের সংখ্যা দেখেন আপনারা এখানে সাত লক্ষ আবেদন কিন্তু আপনার হয়েছে। দেখতে পারতেছেন একজন পদে উত্তীর্ণ হওয়ার জন্য একজনের বিপরীতে কত হাজার আপনার পরীক্ষা দিবে, বিষয়টা কিরকম একটা হয়ে গেল। সো এখানে বিষয় বলা হয়েছে কি যে ঢাকা মহানগরীর মধ্যে কিন্তু পরীক্ষাটা অনুষ্ঠিত হবে, সেটা কিন্তু চূড়ান্ত সিদ্ধান্ত কিন্তু এটাই করে দেওয়া হয়েছে যে আপনাদের টাকা আপনাদের ঢাকায় কিন্তু পরীক্ষাটা হবে। সো এরপর আমরা এখানে দেখব এক নজরে প্রধান শিক্ষক নিয়োগ দুই হাজার ছাব্বিশের পরিসংখ্যান, তথ্যের বিষয় বিস্তারিত বিবরণ। মোট শূন্য পদ এগারোশো বাইশটি, অর্থাৎ মোট এগারোশো বাইশ জনকে বাইশ জন প্রধান শিক্ষক নিয়োগ দেওয়া হবে। আবেদন করেছে, অর্থাৎ আপনারা যে আবেদন করেছেন এই আবেদনকারীর সংখ্যা হচ্ছে ছয় লক্ষ নিরানব্বই হাজার। তো দেখতেই পারতেছেন ছয় লক্ষ নিরানব্বই হাজার, সাত লক্ষই আর কি। তো সাত লক্ষ আবেদন কিন্তু আপনার পড়েছে, জমা পড়েছে, ঠিক আছে। বেতন গ্রেড দশম গ্রেডের বেতন দেওয়া হবে, আপনারা তো জানেন। দুই হাজার পনেরো অনুযায়ী বেতন স্কেল হচ্ছে ষোলো হাজার থেকে আটত্রিশ হাজার ছয়শো চল্লিশ টাকা। যদি পে স্কেল যদি হয় তাহলে তো আবার দ্বিগুণ হয়ে যাবে। তো দুই হাজার পনেরো অনুযায়ী দশম গ্রেডের যে বেতন স্কেল, আপনারা যারা উত্তীর্ণ হবেন আপনারা কিন্তু এই দশম গ্রেডের এই বেতন পাবেন, ঠিক আছে। এটা কিন্তু দশম গ্রেডের। পরীক্ষার কেন্দ্র শুধুমাত্র ঢাকা, অনলি ইন ঢাকা, অর্থাৎ আপনাদের পরীক্ষা কিন্তু ঢাকার বিভিন্ন প্রতিষ্ঠানে নিয়োগ দেওয়া হবে, ঠিক আছে, বা পরীক্ষা কিন্তু হবে। পরীক্ষার ধরন এমসিকিউ লিখিত হবে। আর নিয়োগকারী সংস্থা বাংলাদেশ সরকারি কমিশন বি পিএসসি, তো আপনারা জানেন কর্ম কমিশন যেটা, বাংলাদেশ সরকারি কর্ম কমিশন পিএসসিতে কিন্তু আপনাদের পরীক্ষা অনুষ্ঠিত হবে, মানে পিএসসি আপনাদের পরীক্ষা কিন্তু নিয়োগ দেওয়া হবে, বা পিএসসি থেকে কিন্তু এগুলো হয়ে থাকে আর কি, প্রাইমারি প্রধান শিক্ষক নিয়োগ প্রক্রিয়াটা। সো আশা করি আপনারা এই তথ্যগুলো জানতে পেরেছেন। না, এখানে আপনার আবেদনকারীর সংখ্যা, তারপরে শূন্য পদের তালিকা, বেতন গ্রেড, পরীক্ষার কেন্দ্র এবং এখানে যেটা বললাম আমি পরীক্ষা ঢাকাতেই কিন্তু অনুষ্ঠিত হবে। দশম গ্রেড ও সামাজিক মর্যাদায় আকর্ষণের মূল কেন্দ্র। আগে প্রাথমিক বিদ্যালয়ের প্রধান শিক্ষকের বেতন এগারোতম গ্রেডে থাকলেও সরকারের সাম্প্রতিক সিদ্ধান্তে এটি দশম গ্রেডে উন্নীত হয়েছে। এর ফলে সরকারি সরাসরি নিয়োগপ্রাপ্ত একজন প্রধান শিক্ষকের মূল বেতন বেসিক স্যালারি শুরু হবে ষোলো হাজার টাকা থেকে, যা ইনক্রিমেন্ট সহ সর্বোচ্চ আটত্রিশ হাজার ছয়শো চল্লিশ টাকা পৌঁছাবে। এর সাথে যুক্ত হবে বাড়ি ভাড়া, চিকিৎসা ও অন্যান্য ভাতাও কিন্তু আপনি পাবেন। এই পদের মর্যাদা এখন দ্বিতীয় শ্রেণীর গেজেটের কর্মকর্তার সমান হয়। ঢাকা বিশ্ববিদ্যালয় দেশের শীর্ষ মেধাবীদের প্রধান লক্ষ্য হয়ে দাঁড়িয়েছে এই নিয়োগ। বিধিমালা সংশোধনের পরে পদের সংখ্যা কম বেশি হতে পারে। দুই হাজার পঁচিশ সালের আগস্টে বিজ্ঞপ্তির প্রকাশের সময় শূন্য পদের সংখ্যা বেশি থাকলেও মাঝপথে কিন্তু সেটা কমিয়ে আনা হয়েছে। অর্থাৎ সহকারী শিক্ষক থেকে প্রধান শিক্ষক মানে পদোন্নতি হবে, যার কারণে কিন্তু আপনার এই সরাসরি নিয়োগে কিন্তু আপনার ভ্যাকেন্সি যেটা শূন্য পদের তালিকা কিন্তু কমায় দিয়েছে। সো আশা করি আপনারা এই তথ্যগুলো জেনেছেন। এখন আপনারা বলতে পারেন যে পরীক্ষা কবে হবে এবং যে সিলেবাস যেটা কাঠামো সেটা বিপিএসসির সূত্র মতে চূড়ান্ত মেধা তালিকা একশো নম্বরের উপর ভিত্তি করে তৈরি করা হবে। লিখিত পরীক্ষা নব্বই নম্বর, যেখানে বাংলা, ইংরেজি, গণিত, বিজ্ঞান ও সাধারণ জ্ঞান। দ্বিতীয় থাকবে মৌখিক পরীক্ষা ভাইবা দশ নম্বরে থাকবে, যেখানে ন্যূনতম আপনার লিখিত পরীক্ষায় পঞ্চাশ মার্ক পেয়ে উত্তীর্ণ হতে হবে। পঁয়তাল্লিশ নাম্বার পেলে কেবলমাত্র মৌখিক পরীক্ষার জন্য বিবেচিত হবেন। অর্থাৎ আপনাকে এখানে আপনার পঁয়তাল্লিশ মার্ক যদি আপনি উত্তীর্ণ হন এমসিকিউ এর মধ্যে, তাহলে কিন্তু আপনি মৌখিক পরীক্ষার জন্য আপনি চূড়ান্ত বলে গণ্য হবেন এবং আপনার মৌখিক পরীক্ষা এবং লিখিত পরীক্ষা মোট পঞ্চাশ পার্সেন্ট মার্ক পাইলে আপনি উত্তীর্ণ হবেন, অর্থাৎ আপনি প্রধান শিক্ষকের জন্য আপনি যোগ্য বলে বিবেচিত হবেন। প্রধান শিক্ষক নিয়োগ পরীক্ষা একক পদের বিপরীতে লড়ছেন ছয়শো চব্বিশ জন নিয়োগ কর্তৃপক্ষ। তো আপনারা এগুলো জানেন, দেখছেন।
পরীক্ষার মান বন্টন এখানে দেওয়া আছে। তারপর এখানে নিয়োগ বিধিমালার পরিবর্তন দেওয়া আছে, পদোন্নতি কোটা, সরাসরি নিয়োগ কোটা। তো এখন আপনারা বলতে পারেন যে পরীক্ষা কবে নিয়োগ দেওয়া হবে বা পরীক্ষাটা অনুষ্ঠিত হবে কবে হবে। তো আপনারা জানেন সামনে নির্বাচন, এখন কিন্তু আপনার সম্ভব না পরীক্ষা নেওয়া, এটা কিন্তু নির্বাচনের পরেই হবে। তবে ফেব্রুয়ারি মাসেই প্রাইমারি প্রধান শিক্ষক নেওয়ার কথা রয়েছে। যদি এটা বিভাগে নিত বা জেলায় নিত, পরীক্ষা কিন্তু অলরেডি নিয়ে নিত আপনার ফেব্রুয়ারি মাসের শুরুতে অথবা জানুয়ারির শেষের দিকে নিয়ে নিত। কিন্তু আপনারা সকলেই জানেন জানুয়ারি মাসের নয় তারিখে যে পরীক্ষাটা হইল সহকারী শিক্ষক নিয়োগের, যেখানে এই পরীক্ষা নিয়ে কিন্তু বিভিন্ন ধরনের কথা উঠছে, আপনারা জানেন, বিভিন্ন ধরনের প্রশ্ন ফাঁসের গুঞ্জন, প্লাস বিভিন্ন ধরনের ডিভাইস বা বিভিন্ন ইত্যাদি ইত্যাদি। সো এটা এইটা হওয়ার কারণে তারা বিভাগে যে জেলা পর্যায়ে নেওয়ার একেবারেই যে নেওয়ার যে আগ্রহটা, এটা একেবারেই মানে তারা অফ করে দিছে, ঠিক আছে। মানে তারা জেলার বিভাগে এই পরীক্ষাগুলো নিবে না, কেননা আপনারা তো জানেনই যে কি কারণে নিবে না। যদি নয় তারিখে এই ঘটনাটা না হইতো তাহলে কিন্তু আপনার একটা নেওয়ার পসিবিলিটি থাকতো। তো এখন পরীক্ষা কিন্তু ঢাকাতে অনুষ্ঠিত হবে, আর সাত লক্ষ প্রার্থী একসঙ্গে পরীক্ষা দিবে। সো এখানে অনেক বিষয় আছে, একসঙ্গে ঢাকাতে সাত লক্ষ পরীক্ষার্থী নিয়ে যাওয়া, তারা মানে যাওয়া আসা, আবার পরীক্ষার সেন্টার, সকল কিছুর একটা বিবেচনা আছে। কিন্তু এই বিবেচনা থেকে কিন্তু তারা চাইলেই কিন্তু যে কোনো সময় নিতে পারতেছে না। অন্য অন্য সার্কুলারে যেগুলো আপনার পঞ্চাশ হাজার এক লক্ষ আবেদন পরে যে কোনো সময় যে কোনো দিন নিতে পারে, বেসিক্যালি কিন্তু এটা পারবে না, কারণ সাত লক্ষ পরীক্ষার্থী বিশাল বড় একটা পদসংখ্যা, ঠিক আছে। তো এই জন্য কিন্তু তারা সময় সাপেক্ষ, কাল, আবহাওয়া সকল কিছু বিবেচনা করে কিন্তু এটা তারা নিয়োগ প্রক্রিয়াটা নিবে, ঠিক আছে। সো এটা আশা করা যায় যে তারা ফেব্রুয়ারি মাসের মধ্যেই এই নিয়োগটা, এই নিয়োগের যে পরীক্ষা যেটা, সেটা নিতে পারে। তো নির্বাচনের পরেই কিন্তু এটা নেওয়ার সম্ভাবনা রয়েছে, যেটা কিন্তু আমরা একটা বিজ্ঞপ্তির মাধ্যমে জানতে পেরেছি। তো যখন নিবে ইনশাল্লাহ আমি আপনাদেরকে ভিডিওর মাধ্যমে জানিয়ে দেওয়ার চেষ্টা করব। আর যে অ্যাডমিট কার্ডটা বের হচ্ছে আপনারা সকলেই দেখতে পারতেছেন। সো এই অ্যাডমিট কার্ডটা কিন্তু আপনার যখন যখন আপনারা আবেদন করছেন তখনই কিন্তু এই অ্যাডমিট কার্ডটা ছিল, অর্থাৎ যখন আবেদন করছেন, যেদিন আবেদন করছেন ওই সঙ্গে সঙ্গে কিন্তু একটা অ্যাডমিট কার্ড বের হয়েছিল। এখনও কিন্তু ওই অ্যাডমিট কার্ডটাই দিচ্ছে, যেটাতে কিন্তু কোনো সেন্টার, ঠিকানা কোনো কিছুই নাই, টাইম নাই, ঠিক আছে। তো ওইটা কিন্তু আপনারা ওইটা দিয়ে কিন্তু হবে না, আপনাদেরকে কিন্তু এস এম এস দেওয়া হবে। সো ওই এস এম এস যখন দিবে তখন যদি আপনার অ্যাডমিট কার্ডটা বের করেন, তখন সম্ভবত ওই ঠিকানা, ডেট, টাইম, প্রতিষ্ঠান সকল কিছু তথ্যগুলো ওই অ্যাডমিটের মধ্যে থাকবে। তো এস এম এস দিলে আপনারা অবশ্যই বের করবেন, বিজ্ঞপ্তি দিলে অবশ্যই আপনারা তখন বের করবেন। ইনশাআল্লাহ আমি আপনাদেরকে সকল আপডেট তথ্যগুলো সবার আগে জানিয়ে দেবো এই চ্যানেলের মাধ্যমে। তো অবশ্যই অবশ্যই আমাদের সঙ্গে আপনারা যুক্ত থাকবেন, সাবস্ক্রাইব করে রাখবেন। এ পর্যন্ত ভিডিওটা, ধন্যবাদ, ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।